আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এত দিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাইসাল্লাম দিলেন এরকম ফাসক্কা হু ফাফাকু আইনা বোখারের বর্ণনা এক খাপ পরে নাই ঠিকই মালাকুল মাও এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইসাল্লাম তার মেজাজ গড্ড গরম আমাকে কথা বলতো আল্লাহ বললেন মুসা বোখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে আয়াৎ বাড়িয়ে দিলাম মুসা আলাইসাল্লাম অনেক চালাক না বললেন আল্লাহ